আলহাজ এম মঈনুদ্দিন এবং মির্জা আব্বাসের, মির্জা আজাদের বিরুদ্ধে যেই ষড়যন্ত্র, এটা একটা গভীর ষড়যন্ত্র। এটা জনতা জনাব আব্বাস ভাইয়ের জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে তাকে হেয় প্রতিপন্নতা করার জন্য, আলহাজ এম মঈনুদ্দিনের পরিবারকে হেয় প্রতিপন্ন করার জন্য একটা গভীর ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আজকের এই মানববন্ধন অনুষ্ঠান থেকে আমি তীব্র নিন্দা জানাই, আমি ধিক্কার জানাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই মানববন্ধন অনুষ্ঠান থেকে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, কর্ণফুলী থানার ওসি সহ যে সমস্ত ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে, আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, আপনারা অদূর ভবিষ্যতে এই ধরনের মামলা নিতে আপনাদেরকে খুবই সতর্ক থাকতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এবং আজকের এই অনুষ্ঠান, আজকের এই মামলার বিরুদ্ধে আপনাদেরকে আবারও তদন্ত করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। কারণ এই মামলাটি হচ্ছে একটি মিথ্যা মামলা, এই মামলাটি হচ্ছে একটি ষড়যন্ত্রমূলক মামলা। এই মামলার গভীরে যদি আপনারা তদন্ত করেন, তাহলে আমরা নিশ্চয় আশা করব এম মঈনুদ্দিন এবং মির্জা আব্বাস নির্দোষ হবে। তাই এই মামলার বিরুদ্ধে আমি আবারও তদন্ত।